বন্ধুরা, শুধু একটু ধনে ঘরের এই স্থানে রেখে দিন, মা লক্ষ্মী আপনার বাড়িতে আসতেই বাধ্য হবেন। অনেকেই জানেন না যে এই ছোট্ট ধনে শুধুমাত্র তরকারির স্বাদ বাড়ায় না, বরং জীবনের বড় বড় সমস্যা দূর করতেও এর অসাধারণ ক্ষমতা রয়েছে। আর্থিক কষ্ট, ঋণের বোঝা, শনি দোষ, ব্যবসায় ক্ষতি, চাকরিতে ব্যর্থতা, এই সব কিছু দূর হতে পারে মাত্র কিছু সহজ টোটকার মাধ্যমে। আজ আমরা আপনাদের এমন কিছু ধনেভিত্তিক অলৌকিক প্রতিকার সম্পর্কে বলবো যা বহু মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন এনেছে। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই ধরনের কার্যকরী প্রতিকার সাধারণ কোনো চ্যানেলে বা কোনো সাধারণ মানুষ বলবে না। এক, ধন বৃদ্ধির জন্য ধনে ও এক টাকার কয়েনের প্রতিকার। এর জন্য প্রথমে একটি শুভ দিন বেছে নিন, যেমন বুধবার, বৃহস্পতিবার বা শুক্রবার। এরপর সকালে স্নান সেরে একটি মাটির পাত্র বা মাটির প্রদীপে কিছুটা ধনে রাখুন এবং তার উপরে একটি এক টাকার কয়েন রাখুন। এরপর এই পাত্রে কিছুটা জল দিয়ে চব্বিশ ঘন্টার জন্য একটি লাল কাপড়ে ঢেকে আপনার বাড়ির পূর্ব বা উত্তর দিকে রেখে দিন। চব্বিশ ঘন্টা পর ধনেটুকু বের করে বাড়ির কোনো টবে বা মাটিতে পুঁতে দিন এবং কয়েনটি লাল কাপড়ে বেঁধে আপনার সিন্দুক বা ধন রাখার স্থানে রেখে দিন। বিশ্বাস করা হয় যে এই ধনে অঙ্কুরিত হয়ে চারা গাছে পরিণত হলেই আপনার সিন্দুকে ধন বৃদ্ধি হতে থাকবে। প্রতিকার দুই, হারানো বস্তু, টাকা বা সম্মান ফিরে পেতে। আপনার কি কিছু হারিয়ে গেছে? মান সম্মান, টাকা, সোনা দানা কিংবা কোনো সম্পর্ক? তাহলে একটি ছোট্ট কাজ করুন, একটি লাল কাপড়ে কিছু ধনে বেঁধে হনুমানজির চরণে রেখে দিন। তারপর হনুমানজির কাছে প্রার্থনা করুন যেন আপনার যা হারিয়েছে তা ফিরে আসে। বিশ্বাস রাখুন, অনেকেই এতে উপকার পেয়েছেন, আপনিও পাবেন। প্রতিকার তিন, কেউ টাকা ফেরত না দিলে। যদি কেউ আপনার থেকে টাকা নিয়েছে কিন্তু ফেরত দিচ্ছে না, তাহলে একটি সাদা কাগজ নিন, তাতে কালো কালি, কাজল অথবা কয়লার সাহায্যে সেই ব্যক্তির নাম লিখুন এবং তার উপরে কিছু ধনে রাখুন। এরপর এই কাগজ সহ ধনে পুড়িয়ে ফেলুন, যেন কেউ দেখতে না পায়। তারপর পোড়া ছাই মাটিতে চাপা দিয়ে দিন। অবিশ্বাস্য মনে হলেও সত্যি, এই প্রতিকারে সেই ব্যক্তি টাকা ফেরত দিতে বাধ্য। প্রতিকার চার, বাড়িতে শান্তি ও সুখ আনতে। যদি আপনার বাড়িতে সবসময় ঝগড়া ও অশান্তি লেগে থাকে, তাহলে একটি মাটির পাত্রে কিছু ধনে রেখে তাতে একটি লাল কাপড় চাপা দিয়ে বাড়ির পূর্ব দিকে স্থাপন করুন। এই দিকটিকে শান্তির দিক বলা হয়। এই দিকে ধনে রাখলে শান্তি ধীরে ধীরে নয়, বরং দৌড়ে আসবে আপনার বাড়িতে।
প্রতিকার পাঁচ, গরুকে ধনে খাওয়ান আর্থিক উন্নতির জন্য। এর জন্য যে কোনো বুধবার দিন সামান্য ধনে একটি গরুকে খাওয়ান এবং গরুকে স্পর্শ করে আপনার মনের ইচ্ছাটি মনে মনে বলুন। বিশ্বাস করুন, এতে করে অর্থের প্রবাহ ধীরে ধীরে খুলে যাবে। প্রতিকার ছয়, ঋণ থেকে মুক্তি পেতে। যে কোনো দিন রাতে ঘুমানোর আগে আপনার বালিশের পাশে সামান্য ধনে রেখে দিন এবং পরদিন সকালে সেটি একটি অশ্বত্থ গাছের নিচে পুঁতে দিন। এটি একটি বহু প্রাচীন ও পরীক্ষিত উপায়। এতে করে ঋণের দুশ্চিন্তা ধীরে ধীরে দূর হয়ে যাবে। প্রতিকার সাত, নজর দোষ দূর করতে। বাড়ির শিশু বা বয়স্ক কেউ যদি বারবার অসুস্থ হয়ে পড়ে, তখন সন্দেহ হয় নজর লেগেছে কিনা। এমন পরিস্থিতিতে আপনার ডান হাতে একটু শুকনো ধনে নিয়ে সেই ব্যক্তির মাথার চারপাশে সাতবার ঘোরান, ডান দিক থেকে বাম দিকে, তারপর বাইরে গিয়ে ফেলে দিন। দেখবেন সমস্যাগুলো যেন ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে যাবে। প্রতিকার আট, শনির কুপ্রভাব থেকে রক্ষা পেতে। যে কোনো শনিবার দিন অশ্বত্থ গাছের নিচে কিছু ধনে পুঁতে দিন এবং সেখানে এক পাত্র জল দিন। এই প্রতিকারে শনি দোষ দূর হবে এবং জীবনে ধীরে ধীরে স্থিতি ও উন্নতি আসবে। বন্ধুরা, দেখলেন তো এই ছোট্ট ধনে কত সমস্যার সমাধান করতে পারে। তবে সব প্রতিকার একসাথে করার দরকার নেই, যেটিতে আপনার বিশ্বাস আছে সেটি করুন। আর অন্তর থেকে বিশ্বাস রাখুন, আপনি এর ফল নিজেই অনুভব করবেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাতে পারেন আপনি কোন প্রতিকারটি প্রথমে করতে চলেছেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীরাম, জয় হনুমান, জয় সনাতন ধর্ম।